এই জায়গাটাতেই সোহাগ হত্যাকাণ্ড হয়েছিল। আজকে আমি এই জায়গাটাতে চলে আসলাম আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য যে এই জায়গাটাতেই কিন্তু সোহাগকে হত্যা করা হয়েছে। পঁচিশ কেজি একটি পাথর দিয়ে তার শরীরে যে আঘাত করেছে, এত নিরিবিলি একটা জায়গাতে ডেকে এনে সোহাগকে হত্যা করা হলো ইট দিয়ে এবং পাথর দিয়ে। তার বুকে, মাথায়, বিভিন্ন শরীরের অঙ্গতে যে আঘাত করেছে, এই জায়গাটা নিরিবিলি হাসপাতালের মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে নিয়ে আসছে, একেবারে গেটের সামনে নিয়ে আসছে। নিয়ে এসেই কিন্তু তাকে হত্যা করা হয়েছিল। আর এখানে আপনারা মোটরসাইকেলে যে বসে আছে দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু এগুলো বিভিন্ন ওষুধ কোম্পানির লোক থাকে, অনেক সময় থাকেও না। আর পাশেই বড় গেটের যে তালা ঝুলানো ছিল, হয়তো বা কেউ আসতে পারেনি বা অনেকে আসলে বাঁচাতেও পারতো, কিন্তু এমন একটা জায়গার মধ্যে এরকম একটা হসপিটালের সামনে ওকে হত্যা করা হলো। আসলে এই জিনিসটা মেনে নিতে খুবই কষ্ট লাগছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন এখানে পোস্টার দিয়ে রাখছে যারা গ্রেপ্তার হয়েছে বা তাদের বিরুদ্ধে ফাঁসি চাই, সব অপরাধীদের এখানে চিহ্ন করে ছবি দেওয়া আছে। আর এই জায়গাটাতেই কিন্তু মেরেছে, ঠিক এই জায়গাটাতেই আমি এখন দাঁড়িয়ে আছি। তো এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন, এই পুরাটা যে স্ল্যাবের মতো, ওইখানেই ওকে মেরে ফেলেছে। তারপরে এখানে পুরাটা রাস্তাতেই কিন্তু সিসি ক্যামেরা উঠেছে। তো এই রাস্তাটা দেখে বোঝা যাচ্ছে যে এই রাস্তাটাই এটা, ছবিতে যে পোস্টার ভিডিওতে যে রাস্তাটা দেখা যায়, আর ওই বিল্ডিংটা হলো ওই বিল্ডিংটা ওই যে দেখা যাচ্ছে অর্ধেক। তো ওখানে সিসি ক্যামেরা লাগানো ছিল, ওই সিসি ক্যামেরা দিয়েই কিন্তু মূলত আমরা ভিডিও ফুটেজটা দেখেছি। বিল্ডিংয়ের মধ্যে হসপিটালের যে সিসি ক্যামেরা লাগানো ছিল, সেই সেই সিসি ক্যামেরাতেই আমরা দেখেছি যে কীভাবে হত্যাকাণ্ড করেছে। তো ওখানে একটি সিসি ক্যামেরা লাগানো আছে, তো ওখান থেকেই কিন্তু এই ভিডিওটা ধারণ করা হয়েছে। এখানে যেভাবে নিঃসঙ্গ ভাব যেভাবে ওকে হত্যা করা হয়েছে, আসলে এই জায়গাটাতে এসে মানুষের এখনও সেই দৃশ্যটা তাদের যারা যারা দেখেনি ফিল করছে যে এভাবে এখানে নিরিবিলি একটা জায়গা, হাসপাতালের ভিতরে, হাসপাতালের বড় গেটের ভিতরে, তিন নম্বর গেটের ভিতরে নিয়ে সোহাগকে মারা হয়েছে চাঁদার জন্য, ভাঙ্গারি ব্যবসায়ী সোহাগকে। তো আমরা এর দ্রুত বিচার চাই, যেন এই চাঁদাবাজি এই এলাকা না, কোনো বাংলাদেশের কোনো এলাকায় যেন চাঁদাবাজি না হয়। এখানে অনেক পোস্টার দেওয়া আছে, পোস্টারে পুরো মিরপুরে এসে দেখলাম যে সব জায়গাতেই এই।